জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলামের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মাহমুদুল হাসান পিএইচডি, যার বিরুদ্ধে ইতিমধ্যে আওয়ামী লীগ সংশ্লিষ্টতার নানা কথাবার্তা উঠছে এবং এটা কিন্তু বেশ ভালোভাবে চাউর হয়েছে। মূলত তিনি গতকালকে একটি পোস্ট করেছেন যে যারা ওনার বিরুদ্ধে বিভিন্ন প্রচারণা চালাচ্ছেন, অপপ্রচার চালাচ্ছেন, তার বিরুদ্ধে অ্যাকশন নেবেন, এগুলো তিনি বলেছেন। তারপরে মূলত আরও অনেক নানা বিষয় উঠে এসেছে। তো আমরা মূলত দেখার চেষ্টা করবো আসলে ওনার বিষয়ে প্রবলেমগুলো কী বা কী কী অভিযোগ উঠেছে। এক নম্বর হলো, অনেকে বলতে চাচ্ছেন যে তিনি আসলে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা নামক কোনো পোস্ট জামায়াতের নাই, আমিরের এই ধরনের কোনো পোস্ট নাই। কিন্তু সেখানে আমরা দেখব জামায়াতের পেজ থেকে বলা হয়েছে মাহমুদুল হাসান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, তিনি ব্রাজিলের রাষ্ট্রদূতের সাথে বৈঠকে উপস্থিত ছিলেন বা থাকবেন। তারপরে আসলে ওনার বিষয়ে বিভিন্ন এলিগেশন হলো দুই হাজার বিশ সালে স্ত্রীর সাথে দেখা করতে গিয়ে কাজের মেয়েকে ধর্ষণের একটা অভিযোগ ওনার বিরুদ্ধে আছে। তারপর যে এরপরে উনি শেখ হাসিনাকে হার এক্সেলেন্সি বলে পোস্ট করেছিলেন, ওনার শুভাকাঙ্ক্ষী ওনাকে শেখ হাসিনার উপদেষ্টা হিসেবে পরিচয় করে দিয়েছিলেন। তারপর উনি আওয়ামী লীগের পরশ, যুবলীগের পরশ এবং টুকু, ওনাদের সাথে ওনার ছবি আছে। প্লাস উনি হাসিনার বহরের সাথে ছিলেন। এবং ইন্টারেস্টিং একটা বিষয় হলো তিনি হাসিনার স্মার্ট বাংলাদেশ নামক একটা বিষয়ে, স্মার্ট বাংলাদেশ নামক বিষয়ে উনি একটা গবেষণাপত্র প্রকাশ করেছেন। আসলে যা বোঝা যাচ্ছে, একটু চালাক না হলে আসলে টিকে থাকা অনেক কষ্ট।